স্ত্রীকে খুন করে থানায় আত্মসমর্পণ করলেন স্বামী। শুক্রবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের Dhobi Ghat অঞ্চলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্ত্রী ও ছেলেকে নিয়ে বহুদিন ধরে Dhobi Ghat এ বসবাস করেন দুর্গাদাস কর। শুক্রবার রাতে তিনি স্ত্রী মুকুল করকে খুন করেন। স্ত্রী মুকুল করের বয়স 56 বছর। দুর্গাদাস দুর্গাপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। দুর্গাপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। কী কারণে এই খুন তা খতিয়ে দেখছে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে।